ঢেউ এবং স্রোত একই জিনিস নয়, যদিও দুটি জলের গতিবিধি, কিন্তু এদের কারণ ও প্রকৃতি আলাদা। ঢেউ মূলত বাতাস দ্বারা সৃষ্ট জলের উপরিভাগের কম্পন, যা শক্তি বহন করে, কিন্তু জল নিজে খুব বেশি স্থান পরিবর্তন করে না। স্রোত হলো জলের একটি বৃহৎ, ধারাবাহিক ও নির্দিষ্ট দিকে প্রবাহ, যা বাতাস, ঘনত্ব, তাপমাত্রা ও পৃথিবীর ঘূর্ণনের মতো বিভিন্ন কারণে সৃষ্টি হয় এবং জলকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। বিস্তারিত আলোচনা। ঢেউ। ঢেউ প্রধানত বাতাসের ঘর্ষণের ফলে সৃষ্টি হয়। জলের উপরিতলে এক প্রকার কম্পন বা দোলানো গতি, যেখানে জল কণাগুলো বৃত্তাকারে ঘোরে এবং শক্তি স্থানান্তর হয়, জল নয়। যেমন উদাহরণ, সমুদ্রের ছোট ছোট ঢেউ, সুনামি, যা বিভিন্ন কারণে হয়। স্রোত বাতাস, সূর্যের তাপ, পৃথিবীর ঘূর্ণন, লবণাক্ততা ও তাপমাত্রার পার্থক্যের কারণে স্রোত সৃষ্টি হয়। জল একটি নির্দিষ্ট দিকে অবিচ্ছিন্ন ও ধারাবাহিক প্রবাহ, অনেকটা নদীর মতো, এক যা জলকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, যেমন হামবোল্ট স্রোত। মূল পার্থক্য, ঢেউ শক্তি বহন করে জলকে বেশি দূরে নিয়ে যায় না, স্রোত জলকে একটি নির্দিষ্ট দিকে বহন করে নিয়ে যায়।